হ্যালো গাইস, দেখো এই দুইজনে এখন রাস্তার মাঝখানে আমাদেরকে চকরি ঘুরানো দেখাবে, দেখাও। এই যে দেখতে পাচ্ছ, দেখো কিভাবে ওরা খেলা করছে। একজন পড়ে গেছে, আর একজন আছে। হ্যাঁ অসাধারণ গাইস, দেখো ওরা কিভাবে কি করছে, মাথা ব্যথা করে।
আরেকটা দেবে দেখো।
আমার হাতের দিকে লক্ষ্য করো।
তুমি যদি পারো,
হ্যালো গাইস, আমার হাতের দিকে লক্ষ্য করুন। ও এক হাত দিয়ে তো যেতেই পারে না। না বলো,
আমি যদি পারি
দেখেন দেখেন, এক হাত দিয়ে দেবে না, দুই হাত দিয়ে দিয়েছেন, দেখছেন?
হ্যালো গাইস, দেখো আমাদের গ্রামের মাঝখানে অসাধারণ একটি রাস্তা। সেই রাস্তায় অনেক হাঁসগুলো বইছিল, এই দুইজনে হাঁসগুলো ধাওয়াই দিয়েছে। দেখেন তারা কিভাবে হাঁস পানির মধ্যে হি করতে আছে, ঠিক আছে। দেখেন আমাদের গ্রামের হাঁসগুলা দেখেন কিভাবে পানির মধ্যে সাঁতরায় আর শামুক খায়। আপনারা দেখেন একে অপরকে কি যেন বলতেছে যে আমাদেরকে দুষ্ট ছেলেরা ধাওয়াই দিল, পানিতে নামাই দিল, সেগুলো আয় আয় পাক পাক আয় আয় পাক পাক আয়। এর ভিতর দেখেন এই দুইজন, যেই দুইজন রাস্তার মাঝখানে ডিগবাজি দিয়েছিল সেই দুইজন এখন এইখান থেকে পার হবে দেখেন, কিন্তু স্যান্ডেল আবার হাতেও ধরছে, সে যদি পড়ে যায়।
নাহলে পিস লেখাইয়া মাছ আমুসের দেয়।
এই জন্য আরেকজন নামতে আছে দেখেন।
খুব আস্তে।
कैसे लगा मेरा मजा? আমি অনেক পারবো।
গাইস দেখেন দুইজন পার হয়ে গেছে, কিন্তু আমার নিয়ে বিপদ, আমি কিভাবে যাব এখান দিয়ে সেটা তো ওদেরকেও বলা লাগবে। দেখো গাইস, আমি তো যাইতে পারবো না লে, ওরা দুজন চলে যাইতেছে, আমার মনে হয় এখান দিয়ে আর যাওয়া হবে না লে। আমি যদি পইরা যাই সাঁতারও জানি না, তলাইয়া পানির নিচে বুড়িগঙ্গা নদী দিয়ে বাইরে যাব। ওরা দুজন সাঁতার জানে অবশ্যই, গ্রামের ছেলে, আমি তো শহরের ছেলে, তাই আমি সাঁতার জানি না। কিন্তু ওদের দেখো স্যান্ডেলগুলো ধুইতেছে কিভাবে, এইভাবে স্যান্ডেল ধোয়, কেদা লাগছে অনেকগুলা না।
হুম,
অনেক কেলা। এই
দেখো গাইস স্যান্ডেল আবার যে বাঁশের মধ্যে বাজায় নিছে, জানি ভালোভাবে কেদা ছুটে না। দেখো কি টেকনিক চায়না, এই এই হলো চায়নার লোক, দেখেন কিভাবে কেদা ছাড়ায়, সেই টেকনিক ওরা জানে। দেখেন দেখেন ওই দেখেন কিভাবে ঘষছে, দেখেন ওই দেখেন আয় আয়।
I high কবে?
তোমার এই বুদ্ধি শিখাইছে কে?
এটা আমারই
তোমারই? তোমার চুল কাটার স্টাইল তো সেই।
হ্যাঁ।
বড় গ্রামের বল।
তুমি নাকি মাদ্রাসায় পড়ো?
ইয়েস,
তো চুল চুলের কাটিং দিছো কিভাবে?
হ্যাঁ, বাল করবে না।
আয় হ্যাঁ, এটা বললো কি দেখছো গাইস, হুজুরে নাকি গালি দেয়। দেখো এ কিরম ছাত্র।
ওটা একটা পিয়াজ দো বিয়ান সান বিয়ান।
ওই দেখো ওই হাফ প্যানালা ওই পাশে পার হয়ে গেছে স্যান্ডেল ধুইয়া। কিন্তু
আমিও কিন্তু মাদ্রাসায় পড়ি, কিন্তু এমন কাঠিন দিই না, আমার চুল কাটা বড় বড় হয়, বাবরি রাখো।
হ্যাঁ তুই বান্ধিস না, তুই তো কাটুস।
আমি যে সময় কাটবো ওই সময় দিলে নিয়ে
হ্যালো গাইস, এই দেখো এই যে ঠাকুরটা ভেঙ্গে লাইছে মনে হয়, আমি যাবো কেমনে?
আমি যেমন ওই মজা সব
চলে যাচ্ছি কোন দিকে ভিজে যেতেছি। এই যা
হ্যালো গাইস, আমি আস্তে আস্তে নামি দেখি যাইতে পারি কিনা। আয় হায় অনেক কাদা দেখেন, আমিও নামতেছি ওদের পিছনে পিছনে।
আমাকে ভিজে যেতেছি।
গাইস আমি যদি পড়ে যাই আমার মোবাইলটাই শেষ হয়ে যাবে, আইফোন। এই ভিজেস তোরা, এই আমি পড়ছি এওটা।
এখন সেভেন্টিন বাইরে ওই সেভেন্টিন টেন ফোর।
হ্যালো গাইস, আমি অনেক রিক্সে যাইতেছি, আমি কিন্তু আমার দেখা যাইতেছে না, আমি অনেক রিক্সে, কারণ আমি যদি এখন পড়ে যাই আমার মোবাইলটাও শেষ, আমিও শেষ। এই আমার একটু ধর, তুমি ফোনটা আমি আমার হাতের থেকে ওদের হাতে দিয়ে দিছি। আমি কিভাবে আসতেছি দেখেন, আমি ওদের মতো চারে স্যান্ডেলটা ধোয়ার চেষ্টা করি, দেখি পারি কিনা। আমার স্যান্ডেল অনেক কাদা পড়ছে না, ওদের মতো আমারও পরিষ্কার হয় না। আমি বাড়ি যেয়ে ধুয়ে নেবো। আসলে আসলে আমি লুঙ্গি পরে ভিডিও বানাই, তার কারণ লুঙ্গি পরলে অনেক বাতাস লাগে, আর আপনি প্যান্ট পরলে অনেক গরম লাগে, তাই আমি সহ্য করতে পারি না, তাই আমি সবসময় লুঙ্গি পরে ভিডিও বানাই। অনেকে জিজ্ঞেস করে ভাই আপনি লুঙ্গি পরে ভিডিও করেন, আপনার কি প্যান্ট নাই? হ্যাঁ ভাই আমারও প্যান্ট আছে তোমাদের মতো, কিন্তু আমি প্যান্ট পরি না, ঠিক আছে, লুঙ্গি পরে ভিডিও বানাই। যাই হোক, আমি অবশেষে আমি চারটা পার হয়ে গেছি, এখন আমি সামনের দিকে যাব। যাই হোক, আল্লাহ আমার আনছে, আমি এখন যাই।
আমার কি
করবি তুই? হয়েছে, আর করবি?
এই গান একটা ঢুকে দি। এই দেখো আমার গ্রামটা কত সুন্দর,
সবুজ মাঠ।
সবুজ মাঠ।
হ্যালো গাইস, আমি এখন যেই ব্রিজটা দিয়ে পার হয়েছি সেই ব্রিজটা হলো চায়না মিস্ত্রি বানাইছে, আপনারা দেখতে পাচ্ছেন চায়নার ইঞ্জিনিয়ার দিয়ে বানানো এই চায়না ব্রিজ আমাদের এলাকায় আছে এখনো। আপনারা যারা দেখতে চান চায়না ব্রিজ, আমাদের এলাকায় আসেন, দেখে যান কিরকম আমাদের চায়না ব্রিজ।
আর দেখেন কত শাপলা গাছ।
গাইস এটা হাত দিয়ে মাছ ধরছি।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ আ
আর গেছে, নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ ওই কেডা, ওই ক্যামেরার দিকে তাকা।
চেননি আমাদের।
টাটা বানাই।
দুটো দিয়ে বানাই দিয়ে এত সেখন তাই হয়নি।
ঠিক আছে,
কাটা মানো কাটা মানো
বেরকে বানাইছি, বেরকে বানাইছি।
তোমার
হ্যাঁ
তোমার দেবো দেবো দেবো।
আরে ঠিক আছে,
বাজাও দি, বাজাও দি। এই জায়গা ধরো, এই জায়গা ধরো, এই জায়গা তুমি বাজাও।
এই তো
ঠিক, এই ধরো।
তাদের
ওই দেখি,
রবিবারই না থাকবি।
এই যে আমি যাবো।
বাজা বাজা।
আর বানাবো, বাজাও বাজাও।
হ্যালো দর্শকরা, দেখো ওই যে ওরা কি বানাইতেছে। এই যে মানে বানাইলে ঠাস ঠাস আওয়াজ হয়, পাত দিলে যেমন ঠাস ঠাস করে ওঠে না, আউন আওয়াজ হয় না।
হ্যাঁ
ভাঙ্গা নাকবে এক সাইডে
এরকম
অর্ধেক ভালো হয়েছে, ঠাস ঠাস করে।
এটা দিয়ে বানাবো।
না যাবি।
আহো আহো, বাজাও বাজাও।